নাচের আমি, নাচের তুমি, নাচ দিয়ে যায় চেনা। এই জীবনের যেন অনেক নাম, এই আকাশের বহু প্রাণ। প্রত্যেক মুহূর্তে শরীরে বিভঙ্গে সেও যেন এক মুক্ত পাখি, ঘামে ভেজা শরীরের লড়াইয়ের কথা বলেও।
উত্তর চব্বিশ পরগনার হৃদয়পুর স্টেশন, আর এখানে আসলেই এক আকাশ রোদ্দুর পেরিয়ে এক নতুন আকাশ জীবনের গল্প বলছেন।
আপাতত হৃদয়পুরের এক মেসবাড়িতে থাকেন বসিরহাট ধলতিথা এলাকার বাসিন্দা আকাশ মণ্ডল। পরিবারের সঙ্গে প্রায় সম্পর্ক নেই তাঁর। মাঝে মাঝে মা আসেন ছেলেকে দেখতে, কিন্তু আকাশের লড়াই চলে নিরন্তর। একাকী সঙ্গীহীন লড়াই, মায়ের আদর, কোনো রকমে ভাত খেয়ে ব্যাগ গোছানোর পালা। ওই ব্যাগেই তো লুকিয়ে ওর বাঁচার রসদ। তারপর গলি, রাস্তা, স্টেশন, অপেক্ষা, ট্রেন, কি নেই ওর লড়াইয়ে। আকাশ কলকাতা স্পর্শ করে শুধুই রোজগারের টানে। কিন্তু ময়দান চত্বরে কে দেখবে এমন আজব নাচ?
भटके दिल मेरा दर बदर क्यों भटके दिल मेरा, ताना देर ना दे देना, हुई देर ना चले आ घर आ।
কারণ হিল্লোল তোলা শরীর চুইয়ে পড়া ঘামের গন্ধ তো বিকটই হয়, তাই না?
भटके दिल मेरा दर बदर क्यों भटके दिल मेरा।
आ भटके दिल मेरा दर बदर क्यों, सजना की खबर ना आई, लगे घर सोना। हुई देर ना चले आ घर आ, थोड़ी देर हाँ चले आ। हुई देर ना चले आ घर आ, थोड़ी देर हाँ चले आ।
কলকাতার এ প্রান্ত থেকে ও প্রান্ত পাটুলি এলাকায় পৌঁছন নৃত্যশিল্পী আকাশ মণ্ডল। বাস্কিংয়ের স্টাইলে পাটুলির আড্ডা চত্বরেই শুরু গল্পকথার নাচ, যে নাচ যেন কথা বলে, প্রত্যেক সেকেন্ডে বলে যায় জীবনের কথা।
নাচ নিয়ে অনেক স্বপ্ন ছিল, আর আমি অনেক ক্লাসে প্র্যাকটিস করতাম, অনেক একাডেমিতে প্র্যাকটিস করতাম, অনেক শো করতাম, রিয়ালিটি শোতে ব্যাকআপ আর্টিস্টের কাজ করতাম। তো ছোটোবেলা থেকে নাচটার প্রতি একটা আলাদাই ভালোবাসা ছিল, কিন্তু আমি ফাইন্যান্সিয়াল দিক থেকে কোনো রকম হেল্প পাইনি, ফ্যামিলি আমাকে তেমনভাবে এই জিনিসটা সাপোর্ট করেনি। তো আমি সেই সময় সব দিক থেকে ভেঙে পড়েছিলাম যে আমি এই লাইফে কিছু করতে চাই, কিন্তু আমি কিছু কারণের জন্য কিছু করতে পারছি না, ফাইন্যান্সিয়াল দিক থেকে কোনো হেল্প পেতাম না। তো মা বাবা ভালোভাবে সাপোর্ট করতে পারতো না আমাকে, আর আমি যে কটা ডান্স গ্রুপে নাচ করতাম তারাও আমাকে তেমনভাবে কোনো সাপোর্ট করেনি। আর আমার নিজের স্বপ্নটাকে বাঁচিয়ে রাখার এটা লাস্ট অপশান ছিল। তো আমি তখন মনে করেছি যে আমার ফেসবুকে যতজনই আমার নাচ ভালোবাসে আমি সবাইকে এই বিষয়টা জানাবো, আমি নিজের স্বপ্নটাকে এরকমভাবে মানে ছেড়ে দিতে চাই না। বাবা সবসময় বলতো কাজ কর, আর মানে সোসাইটিও জিনিসটা মেনে নিত না যে আমি নাচ করছি, একটা ওই সোসাইটির ছেলে নাচ করতে পারে, এই জিনিসটাও তখন ওখানে মেনে নিত না। তো আমি সব কিছু শেষে আমার ফেসবুকে যত ফ্রেন্ড আছে তাদেরকে আমি মেসেজ করি যে আমি অল ওভার স্ট্রিট ডান্স করতে চাই ইন্ডিয়াতে, আর স্ট্রিট পারফর্ম করতে চাই, অল ওভার ইন্ডিয়া পারফর্ম করে আমি ফরেন কান্ট্রিতে যেতে চাই, তো তোমরা মানে আমাকে হেল্প করতে পারো। তাই দিয়ে আমি সব কিছু স্পিকার কিনে আমার নিজের সেট আপ করে আমি রাস্তাতে এই এক বছর তিন মাস ধরে কন্টিনিউ।
তোমার আইডলকে আমরা দেখেছি।
আমার কাছে ওই সব অপশানই ছিল, কিন্তু আমি মানে স্ট্রিটটাকে এই জন্যেই বেছে নিয়েছি কারণ এটা একটা এটা একটা রিয়েল জিনিস, এটা একটা রিয়েল জিনিস। এখানে মানুষ নাচ দেখছে, একটা রিয়েল পরিবেশের সাথে মানুষ কানেক্ট হচ্ছে, আমি তাদের সাথে কানেক্ট হচ্ছি, তাদের সাথে চা খাওয়া, রাস্তাতে তাদের সাথে মজা করা, প্রতিদিন দেখা তাদেরকে, এবং তারা আমাকে দেখতে আসে, আমি তাদেরকে দেখছি, তারা আমাকে মেসেজ করছে, আমি তাদের মেসেজের রিপ্লাই দিচ্ছি। তো এই কানেকশান আর এই মানুষগুলোই আমাকে বাঁচিয়ে রেখেছে।
লড়াই তো আমি অনেকদিন আগেই হেরে গেছি, এই মানুষরাই আমাকে বাঁচিয়ে রেখেছে। একাডেমিতে প্র্যাকটিস করেছি, সেখান থেকেও তারা আমাকে কখনো এগাতে দেয়নি, তারা সবসময় তাদের ওই সার্কেলটাকেই আমাকে রাখতে চেয়েছে, আর আমি খোলা আকাশে উঠতে চেয়েছি। আমার আইডল ইন্ডিয়াতে একজন আছে, সে হচ্ছে বরুণ ডাগার, যিনি একজন স্ট্রিট আর্টিস্ট, আর উনি দিল্লিতে পারফর্ম করতো, আর যাকে দেখে আমি ইন্সপায়ার হয়েছি। আর এমন অনেক আর্টিস্ট আছে যাকে যাদেরকে আমি ফলো করি আর খুব ভালো লাগে তাদেরকে।
খোলা আকাশে উড়তে চাওয়া আকাশের লড়াইয়ে কি বলছেন ওর মা? ভালো লাগে ছেলের লড়াই?
ও ছোটোবেলার থেকে একটাই স্বপ্ন ছিল, ও নাচের এতে চলে আসবে, পড়াশুনোর দিকে অতটা এ ছিল না। ওকে পড়াশুনো করাতে চেয়েছিলাম কিন্তু করিনি। আর তেমন আমি ওর পেছনে পয়সাও খরচা করতে পারিনি। সেই সময় ওর বাবার একটু কাজের একটু প্রবলেম ছিল, আমিও সেই আমার কাছেও কিছু ছিল না যে ওকে একটু ভালোভাবে আমি পড়াবো। জাস্ট ও ওইখান থেকে বেরিয়ে আসলো, বেরিয়ে এসে ও নাচের লাইনে ঢুকে গেল। ওর একটাই স্বপ্ন ছিল, আমি নাচেই থাকবো, আমি নাচেই, আমার নাচই আমার স্বপ্ন। তো জানতাম না, লোকে রাস্তায় বেরোলে বলতো, জিজ্ঞাসা করতো আমাকে যে ছেলে এসব নাচ করে, তোমরা কি জানো? আমি না জানি না। বাধা দিয়েছি, অনেক বাধা দিয়েছি, ও শোনেনি, ও শোনেনি। ও একটাই স্বপ্ন, আমি নাচ নিয়ে থাকবো, আমি নাচটাই এ করবো, আর কিছুই না। জাস্ট ও আমাদের সঙ্গে থাকতে চায়নি, নাচেই থাকবে ও।
বাস্কিং হোক অথবা অন্য কিছু, শিল্প স্বীকৃতি পায়, আবার সমুদ্রের অতলে ভাসেন শিল্পীও, মিলিয়ে যায় লড়াইও। কিন্তু আকাশ।
একের পর এক গানের ছন্দে হিল্লোল তোলেন একেবারে রাস্তার ধারেই। সাধারণ মানুষের সঙ্গে একাত্ম হয়ে তিনি যেন বলতে চান, নাচেই মুক্তি, নাচেই ভালোবাসা, নাচেই তার বেঁচে থাকা। ক্যামেরায় ব্রতীন কুণ্ডুর সঙ্গে রমেন দাসের রিপোর্ট, Sangbad Pratidin dot in.
Follow করুন Sangbad Pratidin Digital.